রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন এবং আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আজকে আপনাদেরকে আমি কয়েকটি রড কোম্পানির দাম জানিয়ে দেব। বাংলাদেশের বড় বড় যে রড কোম্পানিগুলো আছে, B S R M, A K S, K S R M, Anwar rod, Bayzid, G P S, এই যে বড় বড় যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো রডের দাম দর জানিয়ে দেব। তাই আপনারা এই ভিডিওটি আশা করি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা এখান থেকে সঠিক দাম দর জানতে পারবেন। তো বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রডের দাম বিভিন্ন হয়ে থাকে, কিছু তারতম্য হয়ে থাকে, আপনারা যাচাই বাছাই করে রড কিনবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার দর। আজকের যে বাজার দর যে আছে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বিএসআরএম রড আছে পঁচানব্বই টাকা আছে আপনার কেজি, পঁচানব্বই হাজার টাকা টন আছে। একেএস আছে তিরানব্বই হাজার টাকা টন, কেএসআরএম আছে চুরানব্বই হাজার টাকা টন, আনোয়ার রড আছে বিরানব্বই হাজার টাকা টন, বাইজিদ রড আছে একানব্বই হাজার টাকা টন, জিপিএস রড আছে বিরানব্বই হাজার টাকা ton, S S R M rod আছে তিরানব্বই হাজার টাকা টন, আর আর এম রড আছে বিরানব্বই হাজার টাকা টন, জেএসআরএম রড আছে নব্বই হাজার টাকা টন, পিএসআরএম রড আছে নব্বই হাজার টাকা টন, এস বিআরএম রড আছে নব্বই হাজার টাকা টন, বিএসআই রড আছে একানব্বই হাজার টাকা টন, বিএসএল রড আছে নব্বই হাজার টাকা টন, রহিম রড আছে নব্বই হাজার টাকা টন, এমএসএল রড আছে উনানব্বই হাজার টাকা টন, পিএসপি রড আছে নব্বই হাজার টাকা টন, এমএসএল রড আছে নব্বই হাজার টাকা টন, স্টিল রড আছে একানব্বই হাজার টাকা টন, কিং স্টিল আছে উনানব্বই হাজার টাকা টন, প্রাইম স্টিল আছে নব্বই হাজার টাকা টন, সুমা স্টিল আছে অষ্টআশি হাজার টাকা টন, মুনতাহা স্টিল আছে নব্বই হাজার টাকা টন, হাই স্টিল আছে উনানব্বই হাজার টাকা টন। তো এই হচ্ছে আজকের যে রডের দাম দর আছে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। এছাড়াও আপনাদের যদি আরও কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।